মান্নান খান সিপিএম নেতা, তার মাছের ভেড়ির আলাঘর থেকে এই সাদ্দামকে অ্যারেস্ট করতে হচ্ছে, সেখানে সত্যিই কি কোথাও একটা তৃণমূলের দাগিয়ে দেওয়া সিপিএম এর মাসেলম্যানের উপরে শিলমোহর পড়ছে? শুভজিৎ,
আমার তো মনে হচ্ছে পশ্চিমবঙ্গে বোধহয় এখনো সিপিএম এর সরকার চলছে এবং তৃণমূলের সরকার বোধহয় ওই নামেই আছে, আসলে বোধহয় সরকারটা সিপিএম এরই আছে। যে কারণে কোনো ঘটনা ঘটলে বোধহয় তৃণমূলের থেকেও সিপিএম এর প্রতিক্রিয়াটা আপনারা বেশি করে নেন বা তৃণমূলও চেষ্টা করে জিনিসটা সিপিএম এর দিকে নিয়ে যাওয়ার। আচ্ছা ধরুন এই যে মান্নান বা যার কথা বলছেন, যার ভেড়ি থেকে নাকি সাদ্দাম অ্যারেস্ট হয়েছে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে মান্নানের সঙ্গে সাদ্দামের যোগাযোগ ছিল এবং উনি লুকিয়ে রেখেছিলেন সাদ্দামকে, তাহলে তো বলতে হয় যে পুলিশ প্রশাসন বা ল অ্যান্ড অর্ডার এ সবাইকে ঘোল খাইয়ে দিয়ে ভুল দিকে নিয়ে গিয়ে তারা সিপিএম এর এই নেতা বা মান্নান বাবু যার কথা বলছে তিনি সাদ্দামকে নিজের কাছে রাখতে সক্ষম হয়েছিলেন। আসলে ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে এই যার কথা বলছেন যে সাদ্দাম নাকি এই কুলতলি অঞ্চলের যে বড় মাতব্বর, এই মাতব্বরের তো উৎপত্তি এবং বেড়ে ওঠা সমস্ত কিছু এই বর্তমান সময় তৃণমূলের প্রশাসনের সময় এবং তৎকালীন সময় যখন সিপিএম সরকারে ছিল সে সময় যদি আপনি ইতিহাসটা একটু ট্রেস করে দেখেন, আপনি দেখতে পাবেন যে এই কুলতলি অঞ্চল চিরকালই আমরা রাজনৈতিকভাবে এই অঞ্চলে আমরা খুব একটা বড় শক্তি নই এবং এই সময় এই অঞ্চলে যারা রাজনৈতিকভাবে প্রভাবশালী ছিল সে সময় তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে বা তাদের সঙ্গে একটা গোপন কিছু বোঝাপড়া করে এরা চলতো। এবং পরবর্তীকালে 2011-র পরবর্তীকালে যখন তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসে, আসার পর তারা হচ্ছে এই তৃণমূলের সঙ্গে তাদের আন্ডারস্ট্যান্ডিং হয়। এবং এটাও তো ঠিক যে যদি আজকে অনিন্দ্যবাবুর বাড়ি থেকে যদি কোনো আসামিকে পাওয়া যায় বা অনিন্দ্যবাবুর কোনো সম্পত্তি আছে এমন জায়গা থেকে পাওয়া যায়, এর মানে তো এই নয় যে অনিন্দ্যবাবু নিজে এই দুর্নীতির সঙ্গে, এই চুরি চামারির সঙ্গে যুক্ত। আসলে এখানে তৃণমূল এখন বলা চাইছে এটাই যে তৃণমূলের ল অ্যান্ড অর্ডার বোধহয় নেই, তৃণমূলকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে সিপিএম এর নেতা নাকি তার কাছে রেখে দিয়েছে। সম্পূর্ণ ভ্রান্ত বিষয়। আসলে তৃণমূল এখানে ঢাকতে চাইছে যে তাদের আমলে জয়ন্ত হোক বা জেসিবি হোক, জয়ন্ত হোক, সাদ্দাম হোক, আর গতকাল সোনারপুরে আরেকজনের নাম বেরিয়েছে, কি যেন নাম তার মনে পড়ছে।
একটা বিষয় একটু জানতে চাইবো শুভজিৎ, তোমার কি মনে হয় যে এই যে শেখ শাহজাহানকে 56 দিন সময় লেগে গেল পুলিশের খুঁজতে, সেই শেখ শাহজাহান তার এলাকা মিনাখাঁ, তার এলাকার একদম লাগোয়া এলাকা, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল। একটা পুলিশ প্রশাসনের 56 দিন লেগে গেল এক শেখ শাহজাহানকে খুঁজতে। দুদিনে এই সাদ্দামের খোঁজ মাছের ভেড়ির চালাঘর থেকে পুলিশ বের করে আনলো। এই তৎপরতা কি এই কারণে যে সিপিএম নেতার মাছের ভেড়ি বা সিপিএম নেতা মান্নান খানের যোগসাজশ রয়েছে, তৃণমূলের কারোর নাম বা মাথা সেখান থেকে উঠে আসছে না?
দেখো, শাহজাহানের বিষয়টা আমি তোমাকে আগের দিনও বলেছিলাম যে পুলিশ চাইলে শাহজাহানকে অ্যারেস্ট করতে পারতো, কিন্তু পুলিশ তো লুকিয়ে রেখেছে শাহজাহানকে। তাই পরবর্তীকালে যখন মিডিয়ার আলোয় এই ঘটনাটা চলে আসে, সামাজিক মাধ্যমে এটা নিয়ে হইচই উঠে যায় এবং it became a national news, তখন এই শাহজাহানকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়।
বেশ শুভজিৎ, একটু